কাবিলের কোরবানি আল্লাহ তাআলা কবুল করেন না, এটি একটি ক্ষোভ তার, এবং তার সহজাত বোনকে সে বিবাহ করতে পারেন না, এটি একটি ক্ষোভ। এই দুইটি ক্ষোভে তৃপ্ত পরিমাণ ক্ষিপ্ত হয়ে তিনি তার ভাইকে বললেন, আমি তোমাকে হত্যা করব। তার ভাই যে মার্জিতপূর্ণ একটি উত্তর দিয়েছেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এটি কোট করেছেন। আল্লাহ তাআলা বলেন, হাবিল তার ভাইয়ের প্রতি উত্তর দিয়েছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আমার ভাই মনে রাখো, আল্লাহ তাআলা কেবল মুত্তাকি যারা আছে, খোদা ভীরু, তাদের কোরবানি আল্লাহ তাআলা কবুল করে। এই আয়াত থেকে একটি বিষয় শিক্ষণীয়, আমরা যারাই কোরবানি করি না কেন, আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যে আমাদের নিয়তের ভিতরে যদি গড়বড় থাকে, পশুর ভিতরে যদি ভেজাল থাকে, আমাদের কোরবানিও আল্লাহ তাআলা কবুল করবেন না। বরঞ্চ আল্লাহ তাআলা কবুল করেন তাদের কোরবানি যাদের ভিতর আল্লাহ তাআলার ভয়, ইখলাস। যেই পশুটা কোরবানি করছে সেই পশুটাও তার পরিশুদ্ধ টাকায় অর্জিত টাকা দিয়ে ক্রয় করা পশু, এরকম কোরবানি আল্লাহ তাআলা।
কবুল করে।
কোরবানি শব্দের মূল অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া, নিকটতম হওয়া। শরীয়তের পরিভাষায় কোরবানি বলা হয় নির্দিষ্ট সময়, নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট কিছু পশুকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে জবে করাকে কোরবানি বলা হয়। কোরবানি দেওয়ার মাধ্যমে যেহেতু আল্লাহ তাআলার নিকটবর্তী হতে পারে বান্দা, এই জন্য কোরবানির অর্থই হলো নিকটতম হওয়া, নিকটবর্তী হওয়া। কোরবানির এই পন্থা, এই সূচনা শুধু আমাদের জন্যই নয়, কোরবানির এই পন্থা পূর্বেকার যুগে যত নবী রসুলরা দুনিয়ার জমিনে আগমন করেছেন তাদের সকলের উপর মোটামুটি এই কোরবানির রীতি, এই কালচার ছিলেন। আমাদের সকলের আদি পিতা, দুনিয়ার জমিনের সর্বপ্রথম মানব হযরত আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিলের কোরবানির মাধ্যমে শুরু হয়েছে কোরবানি। বিভিন্ন রেওয়ায়াতে এসেছেন আদম আলাইহিস সালামের মোট 40 জন সন্তান ছিলেন। প্রত্যেক সন্তানকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে জোড়ায় জোড়ায় পাঠিয়েছেন। অর্থাৎ প্রথম ঘরে জন্মগ্রহণ করেছেন একজন ছেলে একজন মেয়ে, পরবর্তী ঘরে জন্মগ্রহণ করেছেন একজন ছেলে একজন মেয়ে। এভাবে 40 জন সন্তান দুনিয়ার জমিনে আগমন করেছেন। আল্লাহ কর্তৃক একটি নির্দেশনা আদম আলাইহিস সালামের উপর অর্পিত হয়, আদম তুমি তোমার প্রথম ঘরের সন্তান, তারা যে এক ভাই এক বোন জন্মগ্রহণ করেছেন তারা হলো সহজাত ভাই বোন, আপন ভাই বোন। আর দ্বিতীয় ঘরে যে সন্তান জন্মগ্রহণ করেছেন তারা হবে সহজাত ভাই বোন। সুতরাং দ্বিতীয় ঘরের ছেলে সন্তানেরা প্রথম ঘরের ছেলে সন্তানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে, এটা আল্লাহ তাআলার আইন ছিলেন।
যাই হোক, ঘটনাক্রমে প্রথম ঘরের সন্তানদের ভিতরে ছিলেন কাবিল এবং তার সহজাত বোন ছিলেন আকলিমা। দ্বিতীয় ঘরের সন্তান ছিলেন হাবিল, তার সহজাত একজন বোন ছিলেন, তিনি ছিলেন দেখতে খুবই কালো। হাবিলের ভাগে পড়ে প্রথম ঘরের সন্তান কাবিলের সহজাত বোন আকলিমা, আর কাবিলের ভাগে পড়ে হাবিলের বোন, যিনি একটু কালো ছিলেন। কাবিল ছোটবেলা থেকেই একটু উগ্র মন মানসিকতার ছিলেন, উগ্র মস্তিষ্কের ছিলেন। ভালো মানুষের ঘরে জালেম হয়, এরকম একটি প্রবাদ আছে। কিছু ভালো মানুষের ঘরেও খারাপ সন্তান হয়, তবে এটা বেশি হয় ভালো মানুষের ঘরে ভালো সন্তানই হয়, এটা বেশি। তো কাবিল এই বিষয়টি মানতেছেন না। কাবিল বলতেছেন, আমার সাথে যে দুনিয়ার জমিনে আগমন করেছেন আমার সহজাত বোনের প্রতি আমি হকদার বেশি, আমি তাকে বিবাহ করব। আদম আলাইহিস সালামের উপর যেহেতু আল্লাহ তাআলার নির্দেশই ছিল প্রথম ঘরের সন্তানদের সাথে দ্বিতীয় ঘরের সন্তানদের বিবাহ বন্ধনে আবদ্ধ হবে এবং এটাই জায়েজ বৈধ পন্থা, অন্য পন্থা হারাম। এই জন্য আদম আলাইহিস সালাম কাবিলের এই আবদারকে প্রত্যাখ্যান করলেন। কাবিলকে বললেন, তোমরা উভয় ভাই আল্লাহ তাআলার সম্মুখে কোরবানি করো। তারা উভয় ভাই কোরবানি করলেন। হাবিল গরু, ছাগল, ভেড়া, দুম্বা ইত্যাদি পশু পাখি লালন পালন করতেন। হাবিল আল্লাহ তাআলার দরবারে একটি মোটা তাজা দুম্বা কোরবানি করলেন। কাবিল তৎকালীন সময় কৃষি কাজ করতেন, তিনি কিছু শস্য বা গমকে আল্লাহ তাআলার দরবারে কোরবানি করলেন, আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করলেন। তখনকার সময় কার কোরবানি কবুল হয়েছে এটা বোঝার একটি আলামত ছিল। সেই সময় আসমান থেকে এসে যার কোরবানিকে আল্লাহ তাআলা আগুনের মাধ্যমে গ্রাস করে নেবেন, অর্থাৎ আসমান থেকে একটি অগ্নিশিখা এসে যেই লোকের কোরবানিকে গ্রাস করে নিবে, কোরবানিকে পুড়ে দিবে, সেই ব্যক্তির কোরবানি কবুল হয়েছে এটি ধর্তব্য হবে। পরের দিন সকালে গিয়ে দেখলেন যে কাবিলের কোরবানি কবুল হলেন না, হাবিলের কোরবানি কবুল হয়েছে। হাবিলে কোরবানি করেছেন এখলাসের সাথে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলার সঠিক বিধানের উপর অটল ছিলেন হাবিল, এজন্য হাবিলের কোরবানি আল্লাহ তাআলা কবুল করেছেন। পক্ষান্তরে কাবিলের কোরবানি আল্লাহ তাআলা কবুল করেন নাই। কাবিলের কোরবানি আল্লাহ তাআলা কবুল করেন নাই, এটি একটি ক্ষোভ তার, এবং তার সহজাত বোনকে সে বিবাহ করতে পারেন না, এটি একটি ক্ষোভ। এই দুইটি ক্ষোভে তৃপ্তি পরিমাণ ক্ষিপ্ত হয়ে তিনি তার ভাইকে বললেন, আমি তোমাকে হত্যা করব। তার ভাই যে মাধুর্যপূর্ণ মার্জিতপূর্ণ একটি উত্তর দিয়েছেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এটি কোট করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আমার ভাই মনে রাখো, আল্লাহ তাআলা কেবল মুত্তাকি যারা আছে, খোদা ভীরু, তাদের কোরবানি আল্লাহ তাআলা কবুল করে।
এই আয়াত থেকে একটি বিষয় শিক্ষণীয়, আমরা যারাই কোরবানি করি না কেন আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যে আমাদের নিয়তের ভিতরে যদি গড়বড় থাকে, পশুর ভিতরে যদি ভেজাল থাকে, আমাদের কোরবানিও আল্লাহ তাআলা কবুল করবেন না। বরঞ্চ আল্লাহ তাআলা কবুল করেন তাদের কোরবানি যাদের ভিতর আল্লাহ তাআলার ভয়, ইখলাস। যেই পশুটা কোরবানি করছে সেই পশুটাও তার পরিশুদ্ধ টাকায় অর্জিত টাকার দিয়ে ক্রয় করা পশু, এরকম কোরবানি আল্লাহ তাআলা কবুল করে। পবিত্র কোরআন থেকে দেখি আল্লাহ তাআলা কিভাবে এই বিষয়টা উপস্থাপন করলেন। আল্লাহ তাআলা বলেন, নবীকে উদ্দেশ্য করে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক। ও নবী, আপনি তাদের সম্মুখে তাদেরকে নাবা আবনাই আদাম বিল হক, আদমের দুই সন্তানের ঘটনা, সত্য ঘটনা বর্ণনা করে শোনান। এখানে একটি বিষয় দেখেন, আদম বিল হক, আল্লাহ তাআলা নবীকে বলেন, নবী আপনি সত্য ঘটনা আপনার উম্মতদেরকে উপস্থাপন করে শোনান। প্রশ্ন জাগতে পারে, আল্লাহ তাআলা নবীকে এরকম প্রশ্ন কিভাবে করে যে নবী আপনি সত্য ঘটনা শোনান, এর মানে কি নবী কি আমাদেরকে মিথ্যা ঘটনা শোনাবেন? নাউজুবিল্লাহ, এরকম প্রশ্ন আসাও বোকামি। আল্লাহ তাআলা বিল হাক্কি সত্য ঘটনা উপস্থাপন করে তাদেরকে শোনান, এই বিল হাক্কি দ্বারা উদ্দেশ্য হলো সমগ্র মানুষ, দুনিয়ার জমিনে যত মানুষ আসবে তারা যেন কোরআনের ঘটনা মানুষকে বলার ক্ষেত্রে সত্য ঘটনাই বলে, এর থেকে কমিয়ে বাড়িয়ে যদি বলে এটা মিথ্যা কথা হবে। মিথ্যা কথা, মিথ্যাবাদীদের স্থান হলো জাহান্নাম। এই জন্য আল্লাহ তাআলা বলে, কোরআনের ঘটনা যখন তোমরা একে অপরকে বলবা তখন সত্য ঘটনা কোরআনে যা আছে তাই বলতে হবে, এর বিপরীত, এর চেয়ে বাড়িয়ে কমিয়ে বলার সুযোগ নেই। আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। ও নবী, আপনি আদমের দুই সন্তানের ঘটনা তাদেরকে বলে শোনান। ইজ কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। ইজ যখন কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তারা উভয় যখন কোরবানি করলো, মিন আহাদিহিমা, আল্লাহ তাআলা তাদের উভয়ের পক্ষ থেকে একজনের কোরবানি কবুল করলো, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, অপরের কোরবানি আল্লাহ তাআলা কবুল করেন না। আল্লাহ তাআলা যখন হাবিলের কোরবানি কবুল করলেন, কাবিলের কোরবানি কবুল করলেন না। অবশেষে কাবিল বললেন, ক্বালা লাআকতুলান্নাক, আমার ভাই আমি তোমাকে হত্যা করব। হাবিল কাবিলের কথার পরিপ্রেক্ষিতে যে উত্তর দিয়েছেন, আল্লাহ তাআলা বলেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, হাবিল তার ভাই কাবিলকে বললেন, ও আমার ভাই, ইন্নামা নিশ্চয় ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা খোদা বীর মুত্তাকিদের পক্ষ থেকে কোরবানি গ্রহণ করে থাকেন, মুত্তাকিদের কোরবানি আল্লাহ তাআলা কবুল করেন। এজন্য দুনিয়ার জমিনে আমরা যারা কোরবানি দেই, আমাদের যাদের ইখলাস রয়েছে, ভিতরের অন্তর পরিশুদ্ধ পরিচ্ছন্ন রয়েছে এবং বিশুদ্ধ এবং হালাল টাকায় যদি আমাদের কোরবানির পশু হয়, সেই ক্ষেত্রে গিয়ে আমাদের কোরবানি আল্লাহ তাআলার নিকট কবুল হবে, এর বিপরীত হলে কবুল হবে না। আল্লাহ বলেন, লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক। হাবিল তার ভাই কাবিলকে বললেন, ও আমার ভাই, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক, তুমি যদি আমার দিকে হাত বাড়াও আমাকে হত্যা করার জন্য, মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক, আমি তোমার দিকে হাত স্পর্শ করব না তোমাকে হত্যা করার জন্য। কেননা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। ইন্নী উরিদু আন তাবু আবি ইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। হাবিল কাবিলকে বললেন, নিশ্চয় আমি চাই, ইন্নী উরিদু আন তাবু আবি ইসমি ওয়া ইসমুকা, আমি চাই আমার গুনাহ এবং তোমার গুনাহ তোমার কাঁধে নাও, তুমি তোমার কাঁধে নাও, মাথায় নাও, মিন আসহাবিন নার, এবং তুমি জাহান্নামের অধিবাসী হও। ওয়াযালিকা জাযাউজ জালিমিন, আর এটাই হলো জালিমদের শাস্তি। দুনিয়ার জমিনে যারা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, কাবিলের এই ঘটনা থেকে, হাবিল কাবিলের এই ঘটনা থেকে শিক্ষা, দুনিয়ার জমিনে যারা মানুষকে অন্যায়ভাবে খোঁচা দেয়, মানুষকে হত্যা করে, মানুষের উপকারের পরিবর্তে অপকার করে, তারা হলো দুনিয়ার জমিনে জালেম। আল্লাহ তারপরে বলেন, ফাতাওয়াত লাহু নাফসুহু কতলা আখি, অবশেষে কাবিলের হৃদয়ের ভিতরে সামান্য পরিমাণ দয়া আসলো না, তার হৃদয় তাকে প্ররোচিত করলো তার ভাইকে হত্যা করার জন্য। ফাকতালাহু, সে তার ভাইকে হত্যা করে ফেললো। ফাসবাহা মিনাল খাসিরিন, এবং সে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের অন্তর্গত হয়ে গেল, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের দলভুক্ত হয়ে গেল। কাবিল হাবিলকে হত্যা করে ফেললেন। হত্যা করে কি করবেন? কেননা তার পূর্বে তো কোনো মানুষ হত্যা হয় নাই বা কোনো মানুষ মারা যায় নাই।
কাবিল টেনশনের ভিতরে পড়ে গেলেন। কিছু কিছু বর্ণনায় পাওয়া যায় কাবিল তার ভাইকে হত্যা করে তার কাঁধে তুলে প্রায় বহুদিন পর্যন্ত কাঁধে তুলে শুধু এদিক সেদিক মরুভূমির ভিতরে এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, মানে কি করবে টেনশনে পড়ে গেছে। সেই সময় তার বাবা আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশক্রমে মক্কায় গেছেন। তার বাবাও সেই সময় সেখানে উপস্থিত ছিলেন না যে তাদেরকে পরামর্শ দিবেন। আল্লাহ একটি কাককে প্রেরণ করলেন, একটি কাককে দুনিয়ার জমিনে প্রেরণ করলেন কাবিলকে শিক্ষা দেওয়ার জন্য। অর্থাৎ মানুষ মারা গেলে কিভাবে তাকে দাফন করতে হয়, আবৃত করতে হয় মাটির নিচে, এই জিনিসটা শেখানোর জন্য একটি কাক আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। আল্লাহ বলেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি, আমি একটি কাককে প্রেরণ করলাম দুনিয়ার জমিনে এসে মাটিকে খনন করতেছে, লিয়রিয়াহু কাইফা, যাতে করে এর থেকে কাবিল শিক্ষা গ্রহণ করে, ইউয়ারি সাওয়াতা আখি, তার ভাইকে কিভাবে সে আবৃত করবে, মাটির নিচে দাফন করবে, যাতে করে সে কাক থেকে শিক্ষা অর্জন করে। তখন কাকের এই দৃশ্য কাবিল দেখলেন যে তার ভাইকে কিভাবে দাফন করতে হবে। এই কাকের দৃশ্য দেখে তার মাথায় বুদ্ধি আসলো যে আসলে মানুষ তো মারা গেলে এভাবে দাফন করে। তখন সে তার ভাইকে এভাবে দাফন করলেন, মাটির নিচে আবৃত করলেন। তখন আল্লাহ বলেন, কাবিল কি বললেন? কাবিল বললেন, তার ভাইকে যখন হত্যা করে ফেললেন, তার ভাইকে যখন কবর দিলেন, তখন বললেন, ক্বালা ইয়া ওয়াইলাতা আজাজতু, হায় আফসোস, হায় পরিতাপের বিষয়, আন্নাকুনা মিসলা হাযাল গুরাবি, আমি এতটাই অধপতন যে একটি কাকের চাইতে আমি, কাকের চাইতে তুচ্ছ একজন মানুষ আমি। একটি কাক থেকে আমার শিক্ষা অর্জন করতে হয়, আমি জানি না আমার ভাইকে আমি কিভাবে দাফন করব। আন্নাকুনা মিসলা হাযাল গুরাবি ফাওয়ারি সাওয়াতা আখি, তার ভাইকে কিভাবে সে দাফন করবে এই জিনিসটা না জানার কারণে সে আক্ষেপ করতেছেন, আফসোস করতেছেন এবং পরিতাপ করতেছেন। ফাসবাহা মিনান নাদিমিন, এভাবে সে পরিশেষে সে এভাবে আফসোস করতেছেন। অর্থাৎ কাবিল জানতেন না কিভাবে মানুষকে হত্যা করে, এটাও তিনি জানতেন না। তখনকার সময় যেহেতু এর আগে কোনো মানুষ মৃত্যুবরণ করেন নাই, মানুষকে কিভাবে মারো এই জিনিসটা সে জানতেন না, এই জন্য সে তার ভাইকে হত্যা করে ফেললেন। যাই হোক, অবশেষে হাবিল মারা গেলেন। আল্লাহ তাআলা বলে এটা হলো কোরবানির ইতিহাস। কোরবানির এই সূচনা তখন থেকে কিন্তু ঘটে।